নিজের ডিপার্টমেন্টের হাতে নির্যাতিত হয়েছে এখন বাংলাদেশ সারা বাংলাদেশের হাতে নির্যাতিত হচ্ছে কালকে যে পরিমাণ পুলিশ মারা গেছে আজকে তারপরও আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ তিন আমাদেরকে বেরোচ্ছে বেরোতে দিচ্ছে না বাসা ডিজাইতে দিচ্ছে না এখন আমি সবার সামনে আমি বক্তৃত্ব বক্তব্য দিয়ে আসি আমি নিজে রিজাইন দিয়ে আমি নিজে এখান থেকে যাব যেভাবে হোক আমি আমার বাসায় যাব আমি বেঁচে থাকলে আমি বেঁচে থাকলে আমার মা আমার মা বাবা ভালো থাকবে আমার মা একজন হাটের রুগী সারাটা দিন টেনশনে টেনশনে আমাকে পাগল করে দিচ্ছে কলের পর কল কলের পর কল একটা আমি কি মানুষ না আমি স্টুডেন্ট ভাই আমি ইন্টার ইন্টার এই চিঠি পরীক্ষাতে আমি ক্যান্ডিডেট এবারে আমি আমার মায়ের কি আমার আমার প্রতি কোনো টান নাই একটা আমাকে বড়গত মানুষের লাগে না কিন্তু আমার এই ইউনিফর্মটা বিশেষ করেন ভাই এই ইউনিফর্মটা পবিত্র ভিতরে মানুষ যারা আছে ওইগুলা তো অবুঝ হতে পারে বাট এই ইউনিফর্মটা সর্বদা পবিত্র ইউনিফর্ম কখনো মানুষের সাথে বেমানি করে না ইউনিফর্ম কখনো খারাপ হতে পারে না ভাই সারা জীবন মনে রাখবেন আমি এখন বলে রাখছি আমি এই চাকরি থেকে অব্যাহতি নিচ্ছি আমি এই চাকরি থেকে আমার মার তিন দিন আগে আমাকে বলছিল অব্যাহতি নেওয়ার জন্য আল্লাহ বরসে আমি জানি রিজিকের ব্যবস্থা আল্লাহ আল্লাহ একজন করবে আর এমন না যে এই চাকরির জন্য আমার ফ্যামিলির পেট চলতেছে আমি জানি এই পেট চলার কোনো না কোনো একটা ব্যবস্থা হবে আমি নিজে আজকে স্বেচ্ছা বক্তব্য দিয়ে যাচ্ছি আমি স্বেচ্ছায় আমি স্বেচ্ছায় আমি এই চাকরি ছেড়ে দিয়ে চলে যাচ্ছি এই চাকরি কখনো যেন আমার আর আমি চাই না এই এই ইউনিফর্মের জন্য আমার আর হাজারটা ভাইয়ের কোন প্রাণ ধরুক আমি চাই সকল ভাই ভালো থাকুক সুস্থ থাকুক সব জায়গায় ভালো থাকুক কিন্তু আমি আপনাদেরকে বলে যেতে চাই যারা আজকে আমাদেরকে এই সংকটপন্ন স্থানে রেখে গেছে তারা কখনো দেশের দেশের জন্য কাজ করে নাই তারা সর্বদা নিজের স্বার্থ স্বার্থের জন্য কাজ করে গেছে সর্বদা নিজের অস্তিত্ব রক্ষার জন্য কাজ করে গেছে এখন শেষ পর্যায়ে যে সময় দেখছে যে এই বাহিনীটা বিপর্যস্ত আমাদের একটা অভিযান আমাদের এই একমাত্র আমাদের ইউনিটের অফিসার ছাড়া আর একটা অফিসার কোন জায়গায় নাই আমাদের এই ডিপার্টমেন্টে হাজার হাজার ছেলে আছে হাজার হাজার পুলিশ কনস্টেবল আছে যারা কিনা এই ছাত্রদের পক্ষে কাজ করে গেছে আমাদেরকে ফায়ার করার উদ্দেশ্যে যদি ফায়ার করার নির্দেশ আসছিল আমাদের অনেক হাজার ভাই আছে ফায়ার করে না বুলেটগুলো সবগুলো নিজের কাছে রেখে দিছে তারা সর্বদা চাইছিল জনগণের ভালো আমরা সব প্রথম থেকে দেখবেন হাজারটা পুলিশের প্রোফাইল লাল হয়ে আছে এখনো আমরা প্রথম থেকে চাইছি স্টুডেন্টের দাবি আদায় হোক আমরা চাইছি এই সরকারের প্রথম হোক কিন্তু আমাদের কিছু সংখ্যক লঘু সংখ্যক অফিসার যারা আছে তারা আমাদের মুখ বন্ধ করে রাখছিল আমাদেরকে আটকে রাখছিল আমাদেরকে বে হিসাবে আমাদের ব্যবহার করেছিল যেগুলো এই ইউনিফর্মটা খুলে চলে যাচ্ছে আমি শুধু আমি না আমার সাথে অনেক ভাই অনেক কনস্টেবল ভাই আজকে রিজেন্ট যাচ্ছে তুদামিনা প্রাই অ্যাক্সরে অধিক হবে আজকে রিজাইন দিব আমরা একসাথে দিব ইনশাআল্লাহ এই বাংলাদেশ নতুন বাংলাদেশে আমরা নতুন পুলিশ দেব নতুন পুলিশ নতুন পুলিশ নতুন বাংলাদেশ করবে ইনশাআল্লাহ আমাদের এই দেশ শুদ্ধানো দরকার এই দেশের রক্ষা স্বাধীনতা রক্ষার প্রয়োজন হইলা কান্না করে রিজাইন করতেছে ইগন गवर्नमेंटে এন্ড নেই বাবা করতে তো তোরা একবার কি করতে হই না

আমার এই হাতা পবিত্র হয় নাই এই হাতে গেলো পবিত্র এই আমার আইডিকার্ড কার্ড যেটার জন্য এত কষ্ট করছি সব লেগেই ইউনিফর্ম ছিল বাড়িতে দাগ লাগাই গেছে একটা শ্রেণি একটা শ্রেণী নিয়ে ইউনিফর্মটাকে কালো করে দিয়ে গেছে এগুলি বাবের উপর ছাড়াটা দশ চাপা দিয়ে গেছে একটা ছেলে লোক যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করছিল খুব বাজে ব্যবহার করছিল আমাদের মুখে তালা মাইরে রাখছিল আমি আমার আমি আমার প্রোফাইলে দিয়ে রাখছিলাম মুখে তালা যে সময় আমি চাকরি করতেছি ওই সময় কিছু থাক কি বাহিৰবি আমাৰ একচৰিবি আমি বিশ্বাস করিনি এই ইউনিফোম এই ইউনিখো অনেক পবিত্র এটাকে কি অপবিত্র করা হয়েছে আমার হাতে করে রক্তের দাগ লাগে না এক পর্যন্ত আমি আমার একজন আদর্শ পা সন্তান আমি কোনোদিন বায়ার করি না একটা মানুষের উপরে একটা নিরিব মানুষের উপরে আমার আর হাত দিয়ে একটা বায়ার হয় নাই আবারও তা হাজারো পুলিশ আছে যারা চেয়েছে পদত্যাগ করতে চাইছে পদত্যাগ করতে নেওয়া হয় নাই বলে যাচ্ছে আজকে এটা আজকে দেশের বতল হওয়ার পরে আজকে আমাদেরকে সারতেছে যে ডেভেল দেশ বতল হয়ে গেছে জেনে ভেবে সবকিছু পতন হওয়ার পরে আজকে আমাদেরকে সারতেছে জানো ওরা ওদের অস্তিত্ব নাই সবাই সবাই অস্তিত্ব রক্ষা করে বিদেশে চলে গেছে আমাদের ইউনিফর্মটাকে ভালো করে দিয়ে গেছে এই ইউনিফর্ম আবার দরকার নাই বিশ্বাস করে এটা খুব পবিত্র একটা ইউনিফর্ম লা আমি বলতেই দি এদের কি এদের বিশে যা হবে হবেই আমি আমার মত হাজারটা ছেলে করতেছে আজকে কাল কা আসে ধর বাবা মারা কালকে পুলিশগুলা কি করে বাবা না এ খালি দেখ যা করছতেবল দিগুলা বিশেষ কর্মে খুদার কত বেগুলা আপনাদের পক্ষে জি আলহামদুলিল্লাহ আমিও স্বাধীন আজকে থেকে আজকে আজকে থেকে আমি আমার বাকশক্তি ফিরে পাইছি এই ইউনিফর্ম আমার বাকশক্তি আকে রাখছিল শাসন করে গেছিল আমাকে সব সময় আমি না আমার মতে এরকম হাজার কমার্সিয়াল ভাইকে কথা বলতে দেয় নাই ওদের হাতে নির্বিচারে অনেক অনেকে গুলি করা নিয়ে আছে ওদের বিচার ইনশাল্লাহ মাটিতে হবে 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 আমরাও স্বাধীন হইছি আজকে ইউনিফর্ম খুইলা আল্লাহ বরসা আল্লাহ হাফেজ